যারা ব্যাংকিং প্রিপারেশন নিচ্ছেন এবং ব্যাংক জবের জন্য আসলে পড়াশোনা করছেন তাদের জন্য আসলে ভিডিওটি আমি ছোট্ট একটা ইনফরমেশন শেয়ার করব, সেটা হচ্ছে panel. আপনারা যেহেতু ব্যাংকিং বা ব্যাংক জবের প্রিপারেশন শুরু করেছেন সেক্ষেত্রে অবশ্যই panel কথাটা শুনেছেন। panel একমাত্র ব্যাংকের পরীক্ষাগুলোতে সবথেকে বেশি panel হয় এবং এই panel সিস্টেমটা চালু হয়েছে ব্যাংকের ক্ষেত্রে। তবে panel অ্যাকচুয়ালি এটা কী জিনিসটা বুঝতে হবে যে panel কীভাবে আসলে প্রসেসটা করা হয়। যদি সেই হিসাবে বলা হয় তাহলে দেখা যাচ্ছে যে ব্যাংকের ক্ষেত্রে panel টা এভাবে তৈরি করা হয় যে যখন একটা সার্কুলার দেওয়া হয় এবং সেই সার্কুলারে যদি এক হাজার পদ থাকে, অর্থাৎ পদ সংখ্যা যদি এক হাজার থাকে, এক হাজার পদের জন্য সার্কুলারটা দেওয়া হয়, তারপরে সেখানে প্রিলি রিটেন ভাইবার একটা মার্ক অ্যাডজাস্ট করে একটা রেজাল্ট শিট তৈরি করা হয় এবং প্রথমে এক হাজার জনের একটা মেরিট লিস্ট দেওয়া হয়। সেখানে কোটেড যে সেখানে শুধুমাত্র যে কয়জন মানে সিলেক্টেড প্রার্থীরা জয়েন করবে না, অর্থাৎ দেখা গেল দুশো জন তারা জয়েন করলো না, জয়েন করলো না একদম, সেই দুশো জনের জন্য পরবর্তীতে panel হয়। এমন কিন্তু না কখনোই যে ধারণাটা আমরা প্রচলিত থাকে, আমরা অনেকে শুনছি যে এমন কিন্তু না যে চাকরিতে জয়েন করার পরে রিজাইন দিছে বা চাকরি থেকে চাকরিতে জয়েন করার পরে যারা চাকরি ছেড়ে দিছে, এ ধরনের পদ কিন্তু কখনো panel এ অন্তর্ভুক্ত হয় না। সেক্ষেত্রে শুধুমাত্র যারা জয়েন করে না তারাই এই পরবর্তী panel এর মধ্যে ইনক্লুড হয় এবং ওই দুশো জন পরবর্তীতে আবার ম্যারিট মানে তার দ্বিতীয় ম্যারিট লিস্টটা প্রকাশ করা হয়। সেই দুশো জনের ভিতরে আবার দেখা গেল পঞ্চাশ জন বা একশো জন জয়েন করেনি, সেক্ষেত্রে পরবর্তীতে আবার ম্যারিট লিস্ট অনুসারে তৃতীয় ধাপে আর একটা panel দেওয়া হয়। সম্প্রতি আমরা খেয়াল করে দেখছি যে ব্যাংক একটা নিয়ম ফলো করছে যে অনেকগুলা পরীক্ষা যেহেতু পরপর হয় একটা বেস ইয়ারের ওপরে, যে আঠারো সাল ভিত্তিক ভিত্তি উনিশ সাল ভিত্তিক, তো যদি আঠারো সাল ভিত্তিক কোনো একটা পরীক্ষার panel থাকে, ওয়েট করে panel এর জন্য যে থার্ড panel দিবে, কিন্তু তার ভিতরে উনিশ সালের মেইন রেজাল্ট অর্থাৎ ফাইনাল রেজাল্ট প্রকাশ হয়ে গেল, উনিশ সালের যে রেজাল্ট সেটা প্রকাশ হয়ে গেলে সেক্ষেত্রে আঠারো সালের আর কোনো panel হবে না ওই পদের জন্য, অর্থাৎ অফিসার জেনারেল বা অফিসার ক্যাশ বা সিনিয়র অফিসারের যদি উনিশ সাল ব্যাচের রেজাল্ট প্রকাশ হয়ে যায় সেক্ষেত্রে আঠারোর panel হচ্ছে না, হবে না বলা ভুল, হচ্ছে না, আমরা অ্যানালাইসিস করে দেখছি যে হচ্ছে না। সো এটা সবসময় খুব আশাবাদী থাকা যাবে না যে পরীক্ষা দিয়েছি এটা তো অনেক নিবে, এরকমটা আশা করা যাবে না। এই হচ্ছে বিষয়, এটা হচ্ছে panel এর ব্যাপারটা গেল। তবে একটা সময় ধারণা ছিল যে বাংলাদেশ ব্যাংক বা কম্বাইন্ড ব্যাংকে পরীক্ষা দিলে হচ্ছে তারা panel এর একটা পর্যায় থেকে, যে কোনো একটা পর্যায় থেকে চাকরিটা হয়। তো আমি জাস্ট ছোটো করে জিনিসটা ক্লিয়ার করলাম। ধন্যবাদ।